নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব কাঁকরোলের ভর্তা। দেখো এখানে 5-6টা কাঁকরোল নিয়ে নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে দুই সাইডটা ফেলে দিয়েছি। তারপর দেখো ওপরটা একটু কাটা কাটাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, পুরোটা ছাড়াবো না, এই সবুজ ভাবটা কিন্তু রাখবো। এবার মাঝখান দিয়ে কেটে নিলাম। কেটে এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার জল বসিয়েছি, জলটাকে গরম করে তারপর আমি ওই কাঁকরোলগুলোকে দিয়ে সেদ্ধ করে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার কাঁকরোলটা সেদ্ধ হয়েছে নাকি দেখে নিচ্ছি। দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে এবার কাঁকরোলগুলোকে ঠান্ডা করে নিতে হবে। কাঁকরোল ঠান্ডা হতে হতে এদিকে আমি বাকি কাজগুলো করে নেব। এবার দেখো একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেব। সবসময় কাঁকরোল ভাজা বলো, তরকারিতে বলো, কিন্তু সবসময় কিন্তু ভালো লাগে না। দেখবে একটু পাল্টিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগে। আর কাঁকরোল ভর্তা কিন্তু খুবই সুস্বাদু একটা খেতে রেসিপি হয়, খুবই ভালো। তোমরা একবার হলেও কিন্তু করে দেখবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে একটু তেল দিয়েছি, সরষের তেলে দিয়েছি। এবার কাঁকরোলগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, তাহলে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। একটু সবুজ সবুজ ভাব থাকলেই কিন্তু ভালো লাগবে। এবার কাঁকরোল তো সেদ্ধ হয়ে আছে আগের থেকে, এবার অল্প হালকা করে ভেজে নেব। এবার দেখো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কাঁকরোলের এই দানাগুলো তোমরা যদি চাও ফেলেও দিতে পারো, আর একটু কচি কাঁকরোল হলে কিন্তু না ফেললেও চলবে, নরম হয় খুব।
এবার আর একটু তেল দিয়ে দিলাম। এবার দুটো শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা আমি চিড়ে দিয়েছি, তোমরা ঝালটা বেশি খেলে বেশি দেবে, আমি ঝালটা একটু কম দিয়েই করব। এবার রসুন দিয়ে দিলাম, 15-16 কোয়া রসুন। এবার কাঁচা লঙ্কা দিলাম তিনটে, ফাটিয়ে দিয়েছি কাঁচা লঙ্কাগুলো। এবার হালকা করে রসুনটাকে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। এবার পেঁয়াজে অল্প নুন দিয়ে দিলাম, নুন দিলে দেখবে পেঁয়াজ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কাঁকরোলটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। আর এবার পেঁয়াজ রসুন সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবার শুকনো লঙ্কাটা দেখো আগে ভেঙে নিচ্ছি। এই কাঁকরোলের ভর্তা গরম ভাতের সাথে তোমরা খেয়ে দেখবে দুর্দান্ত লাগে। মাছ মাংসও কিন্তু দেখবে ভালো লাগবে না সব সময় খেতে, কিন্তু এসব রান্না কিন্তু দেখবে কোনো দিনই অরুচি হয় না।
এবার এই প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার চলে আসব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এবার দেখো উপর দিয়ে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। এবার অল্প মেখে দিচ্ছি। এবার ওপর দিয়ে আমি কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। ভর্তাতে দেখবে একটু কাঁচা সর্ষের তেল দিলে দারুণ লাগে কিন্তু সেন্টটা। এবার একটু মিশিয়ে নিলাম। টাটা বন্ধুরা।